গাইস, বাংলাদেশ নিয়ে আশাবাদী হওয়ার মতো একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব। BRTA আমাদের গাড়ির ফিটনেস রিনিউ করলাম আজকে মাত্র সাত থেকে আট মিনিটের মধ্যে। ভিডিওটা আপনারা একটু শেয়ার দিয়ে রাখুন, যাতে আপনার পরিচিত মানুষ দালালের খপ্পরে না পড়ে তারাও একইভাবে এই কাজটা করে ফেলতে পারে।
পেয়ে গেছে আমাদের ফিটনেস জাস্ট মাত্র সাত থেকে আট মিনিটের মধ্যে।
যাওয়ার সময় আমরা খুব ভয়ে ভয়ে ছিলাম যে কত সময় কি লাগে না জানি, দালাল লাগে না কি লাগে, এমনিতেও হাতে সময় নাই। কিন্তু ওখানে যাওয়ার পরে দেখি না, খুবই ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট, খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট এবং খুব সহজে সব কিছু হয়ে যাচ্ছে।
এই সোজাই তো যাবো না চাচা? ঠিক,
সোজা যায় ঢুকবো
আচ্ছা
এই গেটটাতেই। আচ্ছা।
ঠিক আছে চাচা, thank you.
গাড়ি নিয়ে ভেতরে যাওয়ার সাথে সাথেই একজন অফিসার আমাদের কাগজপত্রগুলো সাইন করে দিল এবং আমাদেরকে বলল একটা টোকেন সংগ্রহ করতে। কোনো ধরনের সিরিয়াল ছিল না, ইনস্ট্যান্ট আমরা একটা টোকেন সংগ্রহ করলাম। টোকেনটা সংগ্রহ করার সাথে সাথে আমাদেরকে বলা হলো গাড়িটা এই যে এখানে ঢুকাতে। এখানে একটা অটোমেটেড মেশিন আছে, গাড়িটা জাস্ট এই লাইন থেকে ঢুকলো আর বের হলো, তিন থেকে চার মিনিট, ব্যাস পরীক্ষা শেষ। ওরাই অপারেট করছিল এবং নিচে কিছু মেশিনপত্র দেখতে পাচ্ছেন, গাড়ির স্ট্যাবিলিটি, সাসপেনশন এগুলো টেস্ট করা হচ্ছে। তিন থেকে চার মিনিটের মধ্যে পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে গেল। এই প্রসেস শেষ হয়ে যাওয়ার পরে জোরে একটা টান দিয়ে দেখলো অপারেটর, ব্যাস আমাদের কাজ শেষ। আমাদেরকে বললো একটু অপেক্ষা করতে, দুই থেকে তিন মিনিটের মধ্যে আমাদের প্রিন্টেড কপি বের হয়ে গেল। আমরা হাতে পেয়ে গেলাম আমাদের আপ টু ডেট ফিটনেস সনদ। আপনার ফিটনেস কিংবা ট্যাক্স টোকেনের জন্য আপনি অনলাইনেই জমা দিতে পারবেন, টাকা পয়সা, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। সার্চ করবেন BRTA অনলাইন, আপনারা পেয়ে যাবেন welcome to B R T A service portal. এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে আপনি লগ ইন করবেন অথবা রেজিস্টার করবেন। মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করা যায়। আমি লগ ইন করছি। লগ ইন করার পরে আপনি একদম বাম সাইডে দেখতে পারবেন ভেহিকেল রিলেটেড। ভেহিকেল রিলেটেডে গিয়ে আপনি চলে যাবেন ভেহিকেল ট্যাগিং। ভেহিকেল ট্যাগিংয়ের এখানে আপনি এই যে গাড়ির registration number, engine number, chassis number, এই তথ্যগুলো দিয়ে জাস্ট সার্চ করবেন, সাথে সাথেই আপনি গাড়িটাকে ট্যাগ করতে পারবেন। এই ভেহিকেল ইনফরমেশনের এখানে ট্যাগিং করার পরে এখানে গেলেই আপনি আসলে সকল তথ্য দেখতে পারবেন এবং আপনি এখান থেকে ফিটনেসের জন্য টাকা জমা দিতে পারবেন, ট্যাক্স টোকেনের জন্য টাকা জমা দিতে পারবেন। আর বিকাশ দিয়ে যদি টাকা জমা দেন তাহলে ট্যাক্স টোকেন আপনার বাসায় চলে আসবে, যেটা আমার চলে এসেছে একদিনের মধ্যে। আর ফিটনেসের জন্য এখান থেকে টাকা জমা দেওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে। আমি সাত দিন আগেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিলাম, যেটা আজকে দুইটার সময় আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল। দুইটা থেকে চারটার মধ্যে গাড়ি নিয়ে আমাকে BRTA যাওয়ার কথা।
BRTA এর এটা অভাবনীয় একটা পরিবর্তন, আলহামদুলিল্লাহ। সো অনেক প্রবলেম আছে আমাদের দেশে, বাট স্টিল যেটা ভালো সেটাকে ভালো বলতেই হবে। রাস্তায় অনেক দালাল থাকবে, বাট তাদেরকে টাকা পয়সা না দিয়ে আপনারা যদি নিজেরা করান, গাড়ি ঠিক থাকে, ফিটনেস থাকে, দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। সেই super experience. Thank you B R T A.